নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মার্চ মাসে আমাদের রাশিচক্রে কুম্ভ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কুম্ভ রাশির ওপরেই শনি এবং রবি একত্রে অবস্থান করছে এবং আগামী 14ই মার্চ রবি চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ আগামী 14ই মার্চ রবি চলে যাবে কুম্ভ রাশির দ্বিতীয়। কুম্ভ রাশির এই দ্বিতীয় অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে বুধ, শুক্র এবং রাহু এবং আগামী 14 তারিখের পর থেকে অর্থাৎ 14ই মার্চের পর থেকে কিন্তু বুধ, শুক্র, রাহু এবং রবিও কিন্তু একত্রে অবস্থান করবে। কুম্ভ রাশির চতুর্থে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি, কুম্ভ রাশির পঞ্চমে অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে মঙ্গল এবং কুম্ভ রাশির অষ্টমে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমেই বলি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে স্বাস্থ্যগত দিক থেকে মুখমণ্ডলে কোনো কিছু সমস্যা হওয়ার কিন্তু বা গলায় কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ধরনের ইনফেকশনের একটা কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে। হঠাৎ করে কোনো ধরনের মাথায় যন্ত্রণারও কিন্তু একটা প্রবণতা এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে এই সময়টা একটা মানসিক চাপ, দুশ্চিন্তা কিন্তু এই সময় বজায় থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে কিন্তু এই সময়টা বা এই মার্চ মাসটা একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে কুম্ভ রাশির দ্বিতীয় এই মুহূর্তে বুধ, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে এবং এই বুধ শুক্র যে একত্রে কুম্ভ রাশির দ্বিতীয় অর্থাৎ আয়ভাবে অবস্থান করছে, এই বুধ এবং শুক্র কিন্তু একত্রে যে এই মীন রাশিতে অবস্থান করছে এটাকে বলা হয় কিন্তু নিজভঙ্গ রাজযোগ এবং এটা কিন্তু কুম্ভ রাশির আয়ভাবে এই যোগটি তৈরি হয়েছে। সেই কারণে আর্থিক উন্নতির দিক থেকে কিন্তু এই সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই সময়টা বা এই মার্চ মাসটা একটা অত্যন্ত ভালো সময়, কারণ কুম্ভ রাশির দশমপতি অর্থাৎ কর্মভাবপতি মঙ্গল কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশির পঞ্চমে অবস্থান করছে। সেই কারণে কর্মজীবনের দিক থেকে সামগ্রিক একটা উন্নতির কিন্তু একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ মাসে থাকছে। পারিবারিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সামগ্রিকভাবে এই মার্চ মাসটা একটা ভালো সময়। পরিবারে বা গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় মার্চ মাসে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। কারণ কুম্ভ রাশির চতুর্থ ভাব, যে ভাব থেকে আমরা গৃহের বিচার করে থাকি, সেই চতুর্থভাবে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের গৃহের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটা ভালো সময়। নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও কিন্তু একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় থাকবে।
কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই মার্চ মাসটা একটা অত্যন্ত ভালো সময় এবং যারা উচ্চশিক্ষায় বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা বা এই মার্চ মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের 23 নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের মানে শেষ দুটি চরণই কিন্তু রয়েছে কুম্ভ রাশির ঘরে। যাদের কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু মূলত এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে কিছু সমস্যা আসতে পারে। তাই হেলথ রিলেটেড দিক থেকে কিন্তু এই সময়টা ধনিষ্ঠা নক্ষত্রে যাদের কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের পারিবারিক দিক থেকে কিন্তু এই সময় পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে এবং পারিবারিক কারণে কোনো ধরনের ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণও কিন্তু একটু বাড়বে। ধনিষ্ঠার পর হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র এবং শতভিষা হচ্ছে আমাদের রাশিচক্রের 24 নম্বর নক্ষত্র। শতভিষার ক্ষেত্রে এই সময়টা বা এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে যেহেতু এই মুহূর্তে কুম্ভ রাশির অষ্টমে কেতু অবস্থান করছে এবং এই কেতু কিন্তু শতভিষা নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা চোট আঘাত লাগার একটা প্রবণতা এই সময় থাকবে। সেই দিক থেকে কিন্তু শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা একটু সতর্কতা অবলম্বন করতে হবে। শতভিষার পর হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণ কুম্ভ রাশিতে এবং চতুর্থ বা শেষ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা তাদের যে কোনো কাজে একটা ডিলে হওয়ার বা কোনো কাজে বাধা আসার বা বাধা বিপত্তি আসার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু এই সময়টা কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না এবং এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কোনো ধরনের মাথায় যন্ত্রণারও একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু চোট আঘাত লাগারও একটা প্রবণতা থাকবে। সেই দিক থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের যে শেষ রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।